Shishu school, শেখা হবে আনন্দে।
তোমাদের সবাইকে শিশু স্কুলে স্বাগতম। আজ আমরা শিখব ১ থেকে ২০-এর মধ্যে জোড় সংখ্যা। তাহলে চলো বন্ধুরা।
2, 2, 4, 4, 6, 6, 8, 8, 10, 10, 12, 12, 14, 14, 16, 16, 18, 18, 20, 20।
আজ আমরা ১ থেকে ২০-এর মধ্যে জোড় সংখ্যা শিখলাম। পরবর্তী ক্লাসে আমরা বিজোড় সংখ্যা শিখব। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।